বালাগঞ্জে গত সোমবার ৭ জুলাই ভয়াবহ অগ্নিকাণ্ডে গৃহহারা পূর্ব সুলতানপুর গ্রামের দরিদ্র বর্গাচাষী আসিদ আলীর পাশে দাঁড়িয়েছেন সিলেটের বিশিষ্ট সমাজকর্মী, দৈনিক পূর্ণভূমি পত্রিকার প্রকাশক ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী। তিনি আজ বুধবার সকালে কৃষক আসিদ আলীর ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে পরিদর্শনে আসেন। পরিদর্শনকালে ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী আসিদ আলীর সাথে কথা বলেন এবং ক্ষতিগ্রস্ত ভিটেমাটি ঘুরে দেখেন। তিনি কৃষক আসিদ আলীর পরিবারকে তাৎক্ষণিক নগদ ১০,০০০ টাকা অনুদান প্রদান করেছেন এবং তার গৃহ নির্মাণে সহযোগিতার আশ্বাস প্রদান করেন। এ সময় বালাগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান জিল্লু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কৃষকর বাড়ি পুড়িয়া ছাই অই গেছে। আমি একটু আশ্চর্য অইছি ইকানো আইয়া যে ভদ্রলোকর মানে কিচ্ছুই নাই, কাপড় চোপড় সব জ্বলি গেছে। তো আমি এই এলাকার বিত্তবান অকলরে পয়লা অনুরোধ জানাইমু যে আপনারা দেশে বিদেশে যারা আছইন, যারা ইটা দেখরা, আপনারা এই ভদ্রলোকর পাশে দাঁড়াইন। আমি আমার সামর্থ্য অনুসারে দাঁড়াইমু। আজকে তানরে আমি খরচপাতি করার লাগি কিছু পয়সা দিয়া যাইমু ইনশাআল্লাহ। আপনার এই ঘর যদি নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়, তখনও আমি সম্পৃক্ত থাকবো আপনারার লগে। এই আসিদ আলী সাবর সংবিধান কর্তৃক স্বীকৃত যে পাঁচটা মৌলিক অধিকার রয়েছে, সবগুলাতেই তাইন এই মুহূর্তে বঞ্চিত। আমি মনে করি রাষ্ট্রর দায়িত্ব এটা, রাষ্ট্র আইয়া তান পাশে দাঁড়ানির। রাষ্ট্রর যদি এই ধরনের সক্ষমতা থাকে না, তে আপনারা কইবা আমরারে, আমরা ইনশাআল্লাহ এটা করিয়া দেখাইয়া দিমু আপনারারে। প্রবাসীরা আপনারা জানেন যে এরা হাজার হাজার মাইল দূরই থাকলে, আমিও একজন প্রবাসী, আমরার কিন্তু মন সব সময় দেশো পড়ি থাকে। শুধু আসিদ আলী ভাই নায়, সিলেটর যে কোনো জায়গাত, বাংলাদেশর যে কোনো জায়গাত আপনারা জানেন যে কিছুদিন আগে বন্যা হয়েছিল। এই বন্যাত আমরা লক্ষ্মীপুর, নোয়াখালী ওগুলাত আমি আমার ইয়াংস্টাররে লইয়া গেছি ফেঞ্চুগঞ্জ দিয়ে। আমি চাই যে এই সমস্ত ইয়াংস্টারেরা এগুলাত জড়িত হইতো, জড়িত হইলে ছোটবেলা থাকি তারার মানবিক একটা মন মানসিকতা গড়িয়া উঠবো। বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নও পূর্ব সুলতানপুর, ওইখানেও যে কৃষকর বাড়ি পুড়িয়া ছাই হয়ে গেছে। আমি আজকে ফেঞ্চুগঞ্জ যাওয়ার কথা আছিল, আর একটা অনুষ্ঠান আছিল। আমি যখন এই জিনিস জানতাম পারলাম আমরা জিল্লুর ভাইর ফেসবুক আইডি থাকি, তখন আমি চিন্তা করলাম যে এটা মানবিক একটা ব্যাপার, আমার বাকি সব রাখিয়া এখানে আওয়া দরকার। তো আমি একটু আশ্চর্য হয়েছি ইকানো আইয়া যে ভদ্রলোকর মানে কিচ্ছুই নাই, কাপড় চোপড় সব জ্বলি গেছে। আমি যতদূর জানছি এখনো ইউএনও সাহেব আইছইন না। আর পাশাপাশি আমি উপজেলা প্রশাসনরে, আমি ইউএনও সাহেবরে এই লাইভর মাধ্যমে জানাইরাম যে আপনে আইয়া এটা রাষ্ট্রর যে মৌলিক অধিকার মানুষর রয়ে গেছে, সাংবিধানিক অধিকার, এর মাঝে একটা হইল মানুষর অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ধরিয়া এই ভদ্রলোক, এই যে হতদরিদ্র কৃষক আসিদ আলী সাহেব, এই আসিদ আলী সাহেবর এই সংবিধান কর্তৃক স্বীকৃত যে পাঁচটা মৌলিক অধিকার রয়েছে, সবগুলাতেই তাইন এই মুহূর্তে বঞ্চিত। যারা আমার এই লাইভ দেখরা, আপনারা তান লাগি দোয়া করবা। অত্যন্ত অত্যন্ত হতদরিদ্র একজন মানুষ, তাইন একবারে একবারে নিঃস্ব হয়ে গেছেন। এই যে দেখউক্কা আপনারা, চাউল টাউল এইগুলা সব জ্বলি গেছে, কিচ্ছু নাই। তান যে মুরুগ আঁশ যাই আছিল সব জ্বলি গেছে। প্রবাসী অকলে এটা দেখিয়া অত্যন্ত ব্যথিত হইবা এবং আমি ডেফিনেটলি আমি আশাবাদী যে তারা উদ্যোগ নিবা এবং যারা উদ্যোগ নিছইন তারারে আমি ধন্যবাদ জানাইরাম এবং আপনারার উদ্যোগের লগে আমি ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী ওতপ্রোতভাবে সম্পৃক্ত থাকবো। আপনারা আমারে থাকার সুযোগ দেন যেন। এবং আরেকটা জিনিস আমি আশ্চর্য হইলাম যে এই যে বাড়িটা আজকে আসিদ আলী সাহেবের বাড়ি, এই বাড়িটা দেওয়ানবাজার ইউনিয়ন মুরার বাজারের একবারে পাশে। এই জায়গাত এই ধরনের একটা ঝুপড়ি ঘর একটা নাই, অনেকগুলো আমি দেখলাম। এটা আমি আশা করলাম না। আপনারা প্রবাসীরারে আমি অনুরোধ জানাইলাম, আপনারা উদ্যোগ নেউক্কা এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানির, আমারে আপনারা সাথে পাইবা। বৃষ্টি অর, বৃষ্টিত ভিজিয়া এখানে ইয়াংস্টার যারা আইছেন, আপনারা দেখরা প্রচুর ইয়াংস্টার এলাকার আইছেন, আপনারা তারার লাগিও দোয়া করবা।